আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Best Cook Recipes. আজকে আনকমন রেসিপি নিয়ে উপস্থিত হয়ে গেলাম। তৈরি করে দেখাবো কচুরমুখী ইলিশ মাছ দিয়ে ডাল তরকা কিংবা তরকা ডাল। প্রথমে একটি হাঁড়িতে প্রায় আড়াই কাপের মতো পানি দিয়েছি। পানিতে বলক চলে আসছে। এখন দিচ্ছি বড় করে কেটে নেওয়া একটি আলু আর কয়েকটি কচুরমুখী। দিচ্ছি পরিমাণ মতো লবণ। এই কচুরমুখিটাকে অনেকে ছড়া অথবা অন্য নামে ডেকে থাকেন। প্রথমে দিচ্ছি হাফ চা চামচের চেয়ে একটু কম হলুদের গুঁড়ো। তারপর একটু নেড়ে দিয়ে দিচ্ছি উঁচু করে এক চা চামচের মতো লাল মরিচের গুঁড়ো। তবে ঝালটা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন। অ্যাড করছি এক চা চামচের মতো ধনিয়ার গুঁড়ো, এক চা চামচ জিরার গুঁড়ো। এই পর্যায়ে অ্যাড করছি এক চা চামচের মতো আদা বাটা, এক চা চামচ রসুন বাটা, এক টেবিল চামচ পেঁয়াজ বাটা। তারপর নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। একটা একটা মশলা দেব আর নাড়তে থাকবো। দিচ্ছি কয়েকটি কাঁচামরিচ ফালি, তার সাথে দিচ্ছি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। অ্যাড করছি হাফ চা চামচের মতো গোলমরিচ, পোস্ত, মুড়ি একই সাথে ব্লেন্ড করে নিয়েছিলাম। এই মশলা দেওয়ার কারণে টেস্টটা কিন্তু বহুগুণে বেড়ে যাবে। এখন নেড়ে দিচ্ছি। অপেক্ষা করব কচুরমুখী আলু সেদ্ধ হওয়া পর্যন্ত। ওহে ভালো কথা, কচুরমুখীর পরিমাণটা বুঝে আপনারা পানিটা অ্যাড করবেন। পানিটা এমনভাবে দিতে হবে যেন কচুরমুখী আলু ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এই তো দেখতে পাচ্ছেন পানিটা কিন্তু শুকিয়ে গেছে আর কচুরমুখী আলু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তাই পানির পরিমাণটা অবশ্যই ঠিক রাখতে হবে। এবার চামচ দিয়ে এভাবে কচুরমুখী আলুটাকে ভালোভাবে ভেঙে নিতে হবে। একেবারে মিহি করার কোনো দরকার নেই। আপনারা চাইলে ব্লেন্ডার কিংবা হাত দিয়ে কাজটি করতে পারেন। আমার মনে হয় এটার কোনো প্রয়োজনই হয় না, সিদ্ধ হলে এভাবে করা যায়। এখন প্রায় আড়াই কাপের মতো পানি অ্যাড করছি। তারপর নেড়ে দিয়ে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এখন বলক আসা পর্যন্ত অপেক্ষা করছি। এদিকে একটি ছোট সাইজের ইলিশ মাছ লবণ হলুদ মেখে ভালোভাবে ভেজে নিয়েছি। এখন মাছটা দিয়ে দিচ্ছি। আমার রেসিপি যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। ভালো লাগলে শেয়ার করে দিবেন। কয়েকটি বলক চলে আসছে। এবার চুলাটাকে বন্ধ করে পরবর্তী স্টেপে চলে যাচ্ছি। এখন তারকাটাকে তৈরি করব। প্যানে আগে থেকে তেল ছিল প্রায় চার টেবিল চামচের মতো। দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ, কয়েকটি রসুনের কোয়া, কয়েকটি কাঁচামরিচ ফালি। পেঁয়াজ রসুনগুলো ভালোভাবে ভেজে নিয়ে দিচ্ছি এক চা চামচের মতো লাল মরিচের গুঁড়ো। এবার রান্না করা কচুরমুখী ডালটাকে ঢেলে দিচ্ছি। এখন নেড়ে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
দারুণ একটা ফ্লেভার বের হয়েছে, আপনাদের বলে কয়ে বোঝাতে পারবো না। অলমোস্ট আমার রান্নাটা হয়ে গেছে। এখন চুলাটাকে বন্ধ করে দিচ্ছি। বাস হয়ে গেল কচুরমুখী আলু ইলিশ মাছ দিয়ে ডাল তরকা কিংবা তরকা ডাল। এবার গরম গরম সার্ভ করে দেখাচ্ছি। কিছুটা তারকা আমি তুলে রেখেছিলাম পরিবেশনের জন্য, এখন দিয়ে দিচ্ছি। দেখতে দারুণ লাগছে তাই না বন্ধুরা? এরকম একটি তরকারি রান্না করলে কয়েক রকমের টেস্ট পাবেন, আর ঝামেলাও কিন্তু একেবারেই কম। গরম গরম ভাতের সাথে খেতে জাস্ট ওয়াও। আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি, একবার তৈরি করবেন ইচ্ছে হবে বারবার তৈরি করতে, এতটাই টেস্টি। সার্ভ করার আগে এভাবে মিশিয়ে নেবেন। দেখতেই পাচ্ছেন এর ঘনত্বটা কতটা লোভনীয় লাগছে। তো কথা আর বাড়াবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।